সাতজন বীরশ্রেষ্ঠের ভিতরে একজন বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান। চার নম্বর সেক্টরের মেজর সিয়া দত্তর আন্ডারে উনি এই ফাঁড়িটা দখল করে একলাই অপারেশন করে সাকসেস হয়েছেন।
বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান যুদ্ধ করে মারা গেছেন এখানে। মারা যাওয়ার পরে এখানে ওনার মাটি দেওয়া হয় না, কারণটা কি?
এটার কারণটা হলো আপনার যে সময় উনি মারা গেছে তখন ছিল এইটা পূর্ব পাকিস্তান। পূর্ব পাকিস্তানে বাংলাদেশের এবং ইন্ডিয়ার যৌথভাবে যুদ্ধ করেছিল। তখন এই আমাদের এই মাটিতে না ওনাকে দাফন সমাধিত করার পর না না করার কারণে ওনাকে নিয়ে গেছে ভারতে, যেতে ওনার মরা দেহটা কোনো সময় বাংলাদেশ স্বাধীন হলে ওনার নিজ ইয়েতে দেশে নিয়ে আসবে বোধহয়, এই কারণে ওনাকে এখানে দাফন দেওয়া হয় নাই।
এখানে কয়জন শহীদ হয়েছে?
এখানে একজনই শহীদ হয়েছেন, সাতজন বীরশ্রেষ্ঠের ভিতরে একজন বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান।
উনি দেশ স্বাধীন করেছেন।
দেশ স্বাধীন করেছেন এবং এই দোলই দোলই সীমান্ত ফাঁড়ির বর্ডারের চার নম্বর সেক্টরের মেজর সিয়া দত্তর আন্ডারে উনি এই ফাঁড়িটা দখল করে একলাই অপারেশন করে সাকসেস হয়েছেন। এখন আমরা চলে আসছি বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান আলোকচিত্র ইতিহাস ঘরে। এখন আমি এই যে দেখাইতেছি ছবি বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের আঠারো বছর বয়সে যুদ্ধের সময় বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের ছবি। এই যে দেখতেছেন আপনারা সাদত বরণের জায়গাটা, যে জায়গাটা উনি গুলি খাওয়া মারা গেছেন, এটা হলো পাকিস্তানি বাংকার, যে বাংকারটা আমাদের বিওপির ভিতরে রয়েছে। আর এটা ওনার বর্তমান সমাধি ঢাকা মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে সমাধিত করা হয়েছে। আর এটা ওনার বসতভিটা ঝিনাইদহ মহেশখালী খদ্দা খালিশপুর গ্রামে। আর এটা হলো এগারোটা সেক্টর, এগারোটা সেক্টরের ভিতরে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান চার নম্বর সেক্টরে মেজর সিয়া দত্তর আন্ডারে যুদ্ধ করেছিলেন।